ইবাদত বলতে আমরা কোন জিনিসগুলোকে বুঝি যদি আমভাবে জিজ্ঞেস করান কাউকে তাহলে ও বলবে ইবাদত মানি পাচক তো সালাত হজ সিয়াম জাকাত মানে যেগুলো বাহ্যিকভাবে আমরা ইবাদতের রূপে দেখতে পাচ্ছি কিন্তু আমি এখানে ওই উদ্দেশ্যে বলতেছি না প্রথম আপনাকে আমি দেখাবো ইবাদত মানি হলো একজন ব্যক্তি যখন বলবে যে আমি ইসলামটাকে গ্রহণ করে নিলাম সে যখন নিজেকে মুসলিম বলে পরিচয় দেবে তাহলে তার প্রত্যেকটা কাজ ইবাদত বলে গণ্য হবে কথাটিকে বোঝেন একটা সাধারণ মানুষ ও যা কিছু করে ওই কাজগুলো আমরাও করি ও খায় আমরাও খাই ও গোসল করে আমরাও করি ও কৃষি কাজ করে আমরাও করি ও ব্যবসা করে আমরাও করি একটা সাধারণ মানুষ যে কাজগুলো করে এটা সাধারণ একটা ভালো কাজ কিন্তু একটা মুসলিম যখন সেই কাজগুলো করবে তখন আর শুধু সাধারণ কাজ থাকে না তখন এটা ইবাদত হয়ে যায় তার মানে মুসলিমের মানটাই এমন ধরেন রাস্তার মধ্যে একটা কষ্টদায়ক বস্তু পড়ে আছে উদাহরণ দিই তারপর আমরা ডিটেলস দলিলে যাব এখন এটা কেউ না কেউ উঠাবে একটা ভদ্রলোক হলে এটাকে সে উঠাবে সে মুসলিম হোক আর কাফের হোক যদি ভদ্র হয় তাহলে সে এটাকে এখান থেকে উঠাবে ময়লা হোক পরিষ্কার করবে কষ্টদায়ক বস্তু হোক সরাবে এটা যদি কোনো কাফের করে এই ভালো কাজের বিনিময়ে সে দুনিয়াতে সম্মান পাবে কিন্তু এটা ইবাদত বলে গণ্য হবে না কিন্তু এই কাজটা যখন কোনো মুসলিম করবে তখন এটা ইবাদত বলে গণ্য হয়ে যাবে আর যখন কোনো কাজ ইবাদত বলে গণ্য হবে সেই কাজটা যতই ছোট হোক না কেন এটা যদি কবুল হয়ে যায় তাহলে ওই কাজের বিনিময়ে তার জন্য জান্নাত পেয়ে যেতে পারে সে বিষয়টা কিন্তু সহজ না একেবারে সিম্পল কথা রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দিলেন এটা যদি হয় ইবাদত আর এটা যদি আল্লাহ কবুল করে নেয় তাহলে এর বিনিময়ে আপনি জান্নাত পেয়ে যেতে পারেন ব্যাপারটা খুবই মানে আশ্চর্যজনক সেটা আমি দলিল দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করব তো ইবাদত বলতে আমি নিছক আপনার সালাদ সিয়ামকে বোঝাচ্ছি না একজন ব্যক্তির তার পুরো জীবনের সব কিছুকে আমি বোঝাচ্ছি শুনে রনি হয় ক্যামেরা এক সাইডে দেন বা কিছু বারবার উঠে দাঁড়াবেন না বা কিছু তো এত ডিস্টার্ব হবে যারা শুনতেছে হবে হ্যাঁ মুসলিমের সমস্ত কাজগুলোকে আমরা উদ্দেশ্য নিচ্ছি তাহলে ইবাদত কি প্রথমে সংজ্ঞা শুনি কারণ কিতাবাদিতে আমাদের সালাফরা কি শিখিয়েছেন যে ইবাদতটাকে আপনি কিভাবে নেবেন তার মধ্যে একটা সংজ্ঞা হলো অহুয়া আন্নাল ইবাদতা জামিউন এটা একটা এমন নাম সংজ্ঞা মানে জিয়া যার মধ্যে অনেকগুলো কথা সামিল ইসমন যেই জিনিসটা আল্লাহর পছন্দ এবং যেই জিনিসটা আল্লাহকে সন্তুষ্ট করে দেয় এমন যা কিছু আছে সবই বেদতের অন্তর্ভুক্ত মিনাল আকয়াল সেটা কথা হোক অথবা ওয়াল আমাল সেটা কর্ম হোক এমন কোনো কথা এমন কোন আচরণ যেটা আল্লাহকে সন্তুষ্ট করে দেয় এবং আল্লাহ পছন্দ করে এমন প্রত্যেকটা কাজ হলো এইটা জিহারান হয় প্রকাশ্যে হবে অথবা গোপনে হবে কিন্তু হবে যেমন আপনি প্রকাশ্যে বলতেছেন আল্লাহ আকবর আজান হচ্ছে লাই লাই বলতেছেন প্রকাশ্যে সালাদ পড়তেছে যে আমরা বসে আছি প্রকাশ্যে এটা প্রকাশ্যে আবার কিছু আছে গোপনে যেটা কেউ জানে না যেন আপনি মনে মনে যখন হাঁটতেছেন তসবি পাঠ করতেছেন সুফান কেউ শুনতেছে না কিন্তু আপনার জবান হেলতেছে বা আপনি ভাবতেছেন পরকাল নিয়ে জান্নাত জাহান্নাম নিয়ে আল্লাহকে নিয়ে তাহলে এটা হচ্ছে আপনার সিররন মানে গোপন ইবাদত চলতেছে যে কাজগুলো আল্লাহকে সন্তুষ্ট করে দেয় অথবা আল্লাহ পছন্দ করে এমন প্রত্যেকটা কথা প্রত্যেকটা কাজ হলো কি ইবাদত বলেন কি ইবাদত এই সংজ্ঞা কে করেছেন ইবনে তাই মিয়া রাহেমাহুল্লাহ তিনি পুরো বিষয়টাকে সহজভাবে বোঝানোর জন্য তিনি এইভাবে পেশ করেছেন এবাদতের আরেকটা সংজ্ঞা শোনেন এটা এটার চাইতে ওটা আমার বেশি ভালো লাগছে সেটা কি আন্নান ইবাদতাহিয়া তাআতুল্লাহি বি ইমতিসালি মা আমার আল্লাহ বিহি মা আমার আল্লাহ বিহি আলা আলসিনাতি রাসূলিহি গায়াতু তা তাআলা মা গায়াতু হুব্বিহি একজন ইমাম সংজ্ঞা করেছেন ইবাদত বলা হবে ওই সকল বিষয়কে যা মা আল্লাহর আনুগত্য প্রকাশ করে তার মানে তো আল্লাহ আল্লাহর আনুগত্য প্রকাশ করবে এমন কিছু বিএম তেসাল এক্সট্রিমলি মানে একেবারে যেটা বলা হয়েছে টু ওবে টু ওবে মানে হচ্ছে অনেক নমনীয় হয়ে মানে অন্তরকে একবার ঝুঁকিয়ে দিয়ে রেসপেক্টের সর্ব উচ্চটা যেটা টু ওয়ে বলা হয়েছে তো মানে আনুগত্য বাধ্যতা স্বীকার করে নেওয়া মা ইমতেসাল বি ইমতেসা আলী মা আমার আল্লাহ বিহি আলা আল সিনাতি রসুল্লাহি সালি সাল্লাম মানে ওই কথাগুলো আল্লাহরই কিন্তু আল্লাহ নিজে এসে আমাদেরকে বলে নাই কার জবান দিয়ে বলেছেন রসুল্লাহ সাল্লা সাল্লামের জবান দিয়ে বলেছেন মানে মোহাম্মদ সাল্লাহ আলিয়া যা কিছু বলেছেন এগুলো মূলত রাসুলের কথা না কার কথা এগুলো আল্লাহর কথা তা আল্লাহ সরাসরি আমাদেরকে কিছু কথা বলেছেন আর কিছু কথা রাসূলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন তো এক কথায় রাসুলের মাধ্যমে আল্লাহ আমাদেরকে যতগুলো আদেশ নিষেধ করেছেন সেগুলো একেবারে অনুগত হয়ে মেনে নেওয়ার নাম এমন কি বলা হয়েছে সেইটা কিভাবে মানবেন আল্লাহ আল্লা তালার জন্য মানে নিজেকে একেবারে বিলীন করে দিয়ে মানে বন্দিগীর একেবারে নিচে কি বন্দিগির সবচেয়ে হলো নিজের কপালটাকে জমিনে রেখে দেওয়া একটা সোজা মস্তক একটা সম্মানিত মাথা এক নামবে কোন জায়গায় সামনে কপালটা জমিনে লাগিয়ে দেওয়া আল্লাহর সম্মানে ভালোবাসায় এটা হলো একেবারে নিজেকে হীন করে দেওয়া যেমন আর্মিরা বা কোনো সোলজাররা যখন কাউকে শাস্তি দেয় তখন নাকে খড় লাগায় কি লাগায় নাকে খর বলে নাকে খড় দে টিচাররা এমন করতো পড়া না পারলে বলতো নাকি খোর দে বিচারের মধ্যে এমনটা করতো বলতো ওকে নাকে খোর দেওয়া নাকে খোর দেওয়া মানে কি না ধুলোয় দূষরিত হোক যেমন আরবরা সামের হাদিসের ভাষায় কি যে তার নাক ধুলোই দূষরিত হোক হালাকা আনফ বা তার নাক ধ্বংস হোক বা কিছু নাক ধ্বংস হওয়া মানে কি এটাই তো সম্মানিত জায়গা না কারণ আমার নাক কাটা গেল বলে কি না আমাদের সমাজে কোনো অপরাধ করলে বলে না যে ও বাপদাদার নাক কেটেছে নাক কাটা মানে কি মানে যেটা হচ্ছে সম্মানজনক জিনিস এখন সে নাকটা সে উঁচু করে হাঁটতে পারবে না কাউকে দেখলে নিচু করে ফেলে মানে লজ্জায় তাহলে এই যে যে সম্মানটা মানুষের আছে এটা এক জায়গায় গিয়ে থেমে যাবে কোথায় হুয়া তালার সামনে এই যারা সেজদা করেন এরা হচ্ছে সেই ব্যক্তি যারা নিজেকে একেবারে আল্লা সুবাহুয়া তালার সামনে বান্দা হিসেবে ঝুঁকিয়ে দিল আর যারা সেজদা করে না তারা হচ্ছে অহংকারী আর যারা করে তারা হচ্ছে সব থেকে নমনীয় বান্দা এই জন্য যারা পাচক্য সালাত পরে তারা হলেন সবচেয়ে আল্লাহর অনুগতশীল বান্দা তো ইবাদত বলা হবে আল্লাহর আদেশগুলোকে মেনে নেওয়া সাথে ভালোবাসার সাথে এবং সেটা অত্যধিক ভালোবাসার সাথে মেনে নেওয়ার নাম হচ্ছে ইবাদত এটা সংজ্ঞা করা হয়েছে মানে অনুগত হওয়া এটা কোরআনে আল্লাহ নিজে বলেছেন যে মুমিনদের গুণ এটা নবীদের আচরণ বলতে গিয়ে আল্লাহ সুবাহালা একটা আয়াত এনেছেন আম্বিয়া একুশ নম্বর সুরার নব্বই নম্বর আয়াতে আল্লাহ তাদের গুণ সম্পর্কে বলতেছেন যে আমি জাকারিয়াকে তার সন্তান দিলাম তার পরিবারকে আমি বরকত দিলাম তারা কি ছিল কারণ তারা সবাই ছিল কল্যাণকর কাজে অগ্রগামী যে কোনো কাজে কল্যাণ আছে তারা প্রথম সেই কাজে অগ্রগামী এন না এটা প্রত্যেকটা নবীর গুণ এন না হোম কেন ওই দো না না রাগ ও রাহাবা আর তারা আল্লাহকে ডাকতো দুইটা গুণের সাথে কি রাগাবান ও রাহাবা তারা আল্লাহর কাছে চাইতো খুব আগ্রহের সাথে যে আল্লা আমাকে দিবেনি দিবেন আল্লাহ ছাড়া আমি আর কার কাছ থেকে পাব। আর রাহাবান এবং ভয় পেত যে আল্লাহ যদি আমাকে ফিরিয়ে দে পৃথিবীর আর কেউ দেওয়ার নাই বা আমার চামাতে যদি কোনো ঘাটতি হয় আল্লাহ যদি অসন্তুষ্টি হয়ে যায় এই ভয় নিয়ে তারা আল্লাকে ডাকে রাগ আ রাহাবা ওখান ওলানা হাসি আর আল্লাহ বলেছেন এরা আমার প্রতি অত্যন্ত বিনুই তা এটা হচ্ছে নবীদের গুণ তা আল্লাহস ভা না হওয়া তাহলে এখানে তার ইবাদতের রূপরেখা তুলে ধরতেছেন যে কেউ যদি আল্লাহর বান্দা হতে চায় কিভাবে হবে এইভাবে হবে যে সে আল্লাহকে ডাকবে প্রত্যাশার সাথে ভয়ের সাথে এবং অত্যন্ত বিনীয় হয়ে এটা হইতে হবে একজন বান্দার গুণ যেটা ওপরের সংজ্ঞাতে করা হয়েছে তো এইভাবে করা যে কোন কাজ হচ্ছে ইবাদত একবার সাথে এই ইবাদত গুলো কয়েক রকম বোঝার জন্য আলেমরা ভাগ আল্লাহ তো শুধু ইবাদতের কথাই বলেছেন বোঝার জন্য কয়েক রকম ভাগ করা হয়েছে কিভাবে কিছু আছে এবাদ আতন বাচনিক ইবাদত মানে যেই ইবাদতটা জবান দিয়ে করা যায় আর কিছু ইবাদত আছে কালবিআ অন্তর দিয়ে করা যায় কিছু ইবাদত আছে এবাদ আতন বাদানি আতন যে ইবাদতগুলো করতে দেহের প্রয়োজন হবে ও এবাদ আতন কিছু ইবাদত আছে অর্থ দিয়ে হয়ে যায় তাহলে ইবাদতকে তারা চার ভাগ করেছেন কিছু ইবাদত কি কিভাবে হয় অন্তর দিয়ে হয় কিছু ইবাদত কিভাবে হয় জবান দিয়ে হয় কিছু ইবাদত কিভাবে হয় পুরো দেহ লাগবে আর কিছু ইবাদত টাকা দিয়ে সম্পদ খরচ করে হয়ে যায় এই ইবাদতের হচ্ছে এগুলো রূপ অন্তরের ইবাদত কি প্রথম ইবাদত হলো আল্লাহর প্রতি বিশ্বাস রাখা এটা অন্তর দিয়ে হয় নাকি মুখে হয় মুখে তো দাবি করা হয় কিন্তু বিশ্বাসটা কোথায় থাকে অন্তরে থাকে আল্লাহকে ভয় ভয় করা এই জিনিসটা কোথায় থাকে অন্তরে থাকে মান্যত করা যে আমি আল্লাহর জন্য কিছু মান্যত করব এই মান্যতটা কিভাবে হয় অন্তরে হয় কসম করা মানে যদিও মুখে কসম করে কিন্তু প্রত্যটা কোথায় এখানে নিয়ত করা এটা অন্তরের কাজ তাহলে অন্তরের কাজ হলো নিয়ত করা আল্লাহর সন্তুষ্টির খেয়াল রাখা আল্লাহকে ভয় পাওয়া আল্লাহর কাছে প্রত্যাশা রাখা মান্যত করা এগুলো হচ্ছে অন্তরের কাজ আর এই প্রত্যেকটা কাজ মুশরেকরা গাইরুল্লার জন্য করে থাকে যেমন মুমিনরা আল্লাহকে ভয় পায় গাইরুল্লাহকে ভয় পায় না কিন্তু মুশরেক যারা তারা আল্লাহর সাথে অন্য কেউ ভয় পায় আল্লাহর উলিদের কেউ ভয় পায় মুর্দা হোক আর জিন্দা হোক এরা হচ্ছে মুশরেক যারা লাল একটা পতাকা দেখলে ভয় পায় কারণ ওখানে মাজারের মধ্যে লাল পতাকা লাগানো হয় কেন এটা হচ্ছে অন্তরের ভয় আর এই ভয়টা হচ্ছে শিল্প আর ভাগ সাপ ডাকাত অন্ধকারকে ভয় পাওয়া এটা মানুষের ফিতরত এটা আমাদের দুর্বলতার লক্ষণ যে আমরা বিপজ্জনক জিনিসকে ভয় পাই কিন্তু যেই জিনিসের মধ্যে লাভ ক্ষতি আছে না নাই এটার কোনো গ্যারান্টি নেই এটা আপনাকে বলা হয় নাই আল্লাহ নিজেও বলে নাই সেই জিনিসকে ভয় পাওয়া বা সেই জিনিসকে বরকতময় মনে করা এটা হচ্ছে শিরিক যেমন একটা পাথর কোন একটা পাথর আমাদের সমাজের কিছু আপনাদের সিলেট একটা আছে এটা হচ্ছে পীরগঞ্জ আর আমাদের নারায়ণগঞ্জ একটা আছে ওটার নাম হচ্ছে নবীগঞ্জ এই দুইটা মিল আছে দুই জায়গায় দুইটা পাথর আছে যেই পাথর দুইটাকে রাসোসলামের জোতা মনে করা হয় কি মনে করা হয় রাসলামের জোতা মানে কদম মোবারকের ছাপ বলে মনে করা হয় ওই সেম কালো পাথর একটা আমাদের নারায়ণগঞ্জে নবীগঞ্জে আছে একটা আপনাদের সিলেটে পীরগঞ্জে আছে আর দুইটি আমি স্বচক্ষে দেখেছি এবং তাদের আচরণগুলোও দেখেছি সিলেটের যেই লোক উনি এটাকে হাতে করে নিয়ে এসে আমাকে দেখালেন এবং বললেন এটা যে রিয়াল এটা যে ফেকনা দেখেন এর থেকে গন্ধ আসতেছে গ্রান আসতেছে বুঝছেন এটা ভেবে তারা ধোকা হয়ে গেছে আর এই কাজটা জিন শয়তানরা করে থাকে এই পাথরের মধ্যে গ্রান মিশানো এটা জিনদেরও একটা কাজ কারসাজি এবং এই মাজার ওদের একটা কারসাজি এমন আতর মেখে দেবে যেটা থেকে সারা সারাদিন বেরোতে থাকবে এই কারসাজিগুলো তারা করে যেমন আমি যখন উমরাই গেলাম এই রমজানে সেখানে কোথায় এটা মদিনাতে সম্ভবত মদিনা থেকে একটা সফরে গিয়েছিলাম যেখানে সাহাবিদের কবর আছে বদরের প্রান্তর দিকে কবর আছে আমাদেরকে বলা হইল যে দেখেন এই কবরের পাশ থেকে গ্রান আসে বুঝেন এটা যে সাহেবের কবর এবং বরকতপূর্ণ এখান থেকে নাকি গ্রাণ আসে ভালো করে তদন্ত করে দেখবেন আশেপাশে অনেক আতরের শিশি পড়ে আছে তার মানে কি পাকিস্তানি যারা বেদাতি ইন্ডিয়ান কেরালারা তারা গিয়ে আতর নিয়ে যায় নিয়ে ওখানে বা ওখানে যারা ধান্দা খুলে বসে আছে এরা এই আঁতর ঢালে আশেপাশে এবং মানুষকে বোঝায় যে দেখেন এখান থেকে কবর থেকে গ্রাণ আসতেছে তো মানুষ এগুলো দেখে ধোকা খেয়ে যায় তো যারা মানুষকে এভাবে ভক্ত বানাইতে চায় তাদের এরকমের কিছু কারসাজি রয়েছে ওই পাথর থেকে রাসুল ইসলামে পাড়া দিয়েছেন বিদায় সেখান থেকে আপনার আতরের গ্রাণ বেরোবে এটাকে ঢাহা মিথ্যা কথা এক দ্বিতীয়ত হচ্ছে রাসুল ইসাল্লাহ কোনো দিন পাথরের জোতা পরেছেন এটা আপনি কোনো হাদিস দিয়ে প্রমাণ করতে পারবেন না কারণ মানুষের ফিতরতে নাই পাথর দিয়ে আপনি কি রাসুল ইসলামকে অপরাধী বানাইতে চান পাথর দিয়ে জোতা শিকল দিয়ে বেরি এগুলো তো অপরাধীদেরকে দেওয়া হয় তো রাসুল সাল্লাম পাথরের জোতা পরতেন আর এটার ওজন প্রায় তিন চার কেজি তিন চার কেজি বা পাঁচ কেজির এটা পাথর পরতেন তিনি জোতা হিসেবে তা নির্বোধ মানুষরা এগুলো বোঝে না এখন পীরগঞ্জে যেটা আছে উনি বললো যে না এটা জোতা ছিল না এখানে রাসুল সাল্লাম কদম রেখেছিলেন বুঝছেন আর আমাদের নবীগঞ্জে বলা হয় এটা রাসুল সাল্লামের খরম বুঝছেন জোতা মোবারক বলা হয় হাল তো যেই জিনিসের মধ্যে লাভ ক্ষতির কোনো নিশ্চয়তা নাই গ্যারান্টি নাই প্রমাণ নাই ওটাকে ভয় পাওয়া ওটাকে বরকত মনে করা এটা হচ্ছে শিরিক তো অন্তরের কাজ এগুলো তো অন্তরের কাজ যেহেতু অন্তরের কাজটা কার জন্য করতে হবে আল্লাহর জন্য করতে হবে জবানের কাজ কি জবানের ইবাদত হলো লাইলা মুখে স্বীকার করা তারপরে যতগুলো তাজবেহাত আছে এই যে সুর আমরা পড়ি কোরআন পাঠ করি সালাদ পড়ি এগুলো সব এই যে বক্তব্য দিচ্ছি মানুষকে আপনি বুঝাবেন আল্লাহর পথে ডাকবেন ভালো কাজে আদেশ মন্দ কাজে নিষেধ করবেন এগুলো সব হচ্ছে জবানের ইবাদত দেহের ইবাদত কি যেমন নামাজ পড়া এই যেখানে এসে সরশরীরে এসে বসেছেন হজে হজে যাচ্ছেন তারপরে জিহাদ করবেন এগুলো দেহ লাগবে দেহ ছাড়া হয় না এটা হচ্ছে দৌহিক ইবাদত আরেকটা ইবাদত বাকি সেটা কি আর্থিক ইবাদত মা মালিয়াত এটাও একটা বড় ধরনের ইবাদত তাতে দেহ খরচ হয় না কিন্তু টাকা খরচ হয় যেমন জাকাত তারপরে কিছু ইবাদত আছে আর্থিক দৌহিক দুইটাই লাগে যেমন হজ কোরবানি এগুলোতে টাকাও খরচ হয় দেহেরও পরিশ্রম আছে তো এই ইবাদতগুলোকে তারা বিভিন্নভাবে ভাগ করেছেন বোঝানোর জন্য এই সমষ্টিগত দিকগুলোকে মিলে হয় উলুহিয়ত বা অবুদিয়ত বা বন্দি। এখন এই জিনিসগুলোকে আমাদেরকে দেখতে হবে আমাদের প্রত্যেকটা জায়গায় কি আমরা আল্লাহর বান্দা হইতে পারলাম কিনা প্রথমে অন্তর থেকে আমরা আল্লাহর বান্দা কিনা জবান দিয়ে আমরা আল্লাহর বান্দা কিনা দেহ দিয়ে আমরা আল্লাহর বান্দা কিনা অর্থর থেকে আমরা আল্লাহর বন্দিকে প্রকাশ করতেছি কিনা এটা আমাদেরকে দেখতে হবে